নমস্কার বন্ধুরা, আমি সোমা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আজ একটা পনিরের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজ তৈরি করব দই পনির। পিঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ একটা পনিরের রেসিপি। আজকের পনিরের রেসিপিটা কিন্তু আমি কাজু ক্রিম ছাড়াই তৈরি করব। কাজু ক্রিম ছাড়াই একটা সিক্রেট উপকরণ দিয়ে তৈরি করব একদম ক্রিমি একটা গ্রেভি। আজকের পনিরের রেসিপিটা কিন্তু ভীষণ সহজ একটা রেসিপি, খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই আজকের এই রেসিপিটা তৈরি করব। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই দই পনিরের রেসিপি। আমি এখানে 250 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে চৌকো চৌকো টুকরো করে কেটে রেখেছি। এবার একটা কড়া গরম করে তাতে দিয়ে দিলাম 4 টেবিল চামচ সাদা তেল। দই পনিরের রেসিপিটা সাদা তেলেই করছি, তবে তোমরা চাইলে সর্ষের তেল ব্যবহার করতে পারো। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার পনিরের টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পনিরগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। যেহেতু দই পনির তৈরি করব, আজকের পনিরটা একটু সাদা সাদা তৈরি করব, তাই পনির ভাজার সময় এর মধ্যে কোনো রকম হলুদ ব্যবহার করিনি। উল্টে পাল্টে পনিরগুলোকে একটু লালচে করে ভেজে নেব। পনিরগুলোকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার পনিরগুলো তুলে নেব। পনিরগুলো ভেজে তুলে নেওয়ার পর এবার একটা মশলা তৈরি করে নেব। একটা গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিয়েছি এক মুঠো কাঁচা বাদাম। বাদামটা আধ ঘন্টা ভিজিয়ে রাখার পর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিলাম হাফ ইঞ্চি পরিমাণ আদা আর 1 টেবিল চামচ পোস্ত। শুকনো অবস্থায় একবার ঘুরিয়ে নেব। শুকনো অবস্থায় ঘুরিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ টক দই। এর সাথে দিয়ে দেব 2 টুকরো পনির। এর সাথে পনিরটাকে বেটে নিলে কিন্তু একটা ক্রিমি গ্রেভি তৈরি হবে।
আমার চ্যানেলের যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে।
এবার পনির ভাজা তেলের মধ্যেই দিয়ে দেব ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটাকে হালকা করে ভেজে নিলাম। এবার তৈরি করে রাখা দইয়ের পেস্টটা দিয়ে দেব। তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু দই দেওয়া আছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই কিন্তু মিশ্রণটা মেশাতে হবে। বাটির গায়ে অনেকটা মশলা লেগেছিল, তাই অল্প জল দিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। জলটা দিয়ে আবারও একবার ভালো করে মিশিয়ে নেব।
এবার এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দেব হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। আগেই বলেছি আজকের পনিরটা একটু সাদা সাদা করব, তাই এখানে হলুদের ব্যবহার করলাম না। নুন আর লঙ্কার গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। যেহেতু নিরামিষ পনির তৈরি করব, তাই একটু মিষ্টি দিলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। মশলাটা দেখো বেশ কষানো হয়ে এসেছে, মশলা থেকে কিন্তু প্রায় তেল ছেড়ে এসেছে। তবে আরও 20-30 সেকেন্ড একটু মশলাটা কষিয়ে নেব। এখন আমাদের মশলা একদম কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব জল। আমি খুব বেশি গ্রেভি রাখবো না, তাই এখানে হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবারও একবার ভালো করে মিশিয়ে নেব। তোমরা যে পরিমাণ গ্রেভি রাখতে পছন্দ করো সেই অনুযায়ী জলের ব্যবহার করবে। এবার হাই ফ্লেমে গ্রেভিটাকে একবার ভালো করে ফুটতে দিলাম। গ্রেভি ফুটে উঠেছে, আবারও একবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দেব। গ্রেভির সাথে পনিরের টুকরোগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে 3-4 মিনিট রান্না করে নেব। 3-4 মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়েছি। আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্রেভিটা কিন্তু এখন প্রায় অনেকটাই ঘন হয়ে গেছে। 1 চা চামচ কাসৌরি মেথি হাতে ঘষে দিয়ে দিলাম। কাসৌরি মেথি দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। যেহেতু দই পনির, তাই এই কাসৌরি মেথিটা কিন্তু তোমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করো। আর দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আবারও একবার ভালো করে মিশিয়ে নেব। আমাদের দই পনির কিন্তু একদম রেডি। তৈরি হয়ে গেল একদম সহজ পদ্ধতিতে একটা দই পনিরের রেসিপি। রেসিপিটা তৈরি করতে দেখলে তো কত কম সময় লাগে, আর কিছু ঘরোয়া উপকরণ দিয়েই এই দই পনিরের রেসিপিটা তৈরি করা হয়ে যায়। দইয়ের সাথে একটু পনির মিক্সিতে পেস্ট করে নিলে কিন্তু আর কাজু বা ক্রিমের প্রয়োজন হয় না, এমনি খেতে ভীষণ টেস্টি হয়। দই পনিরের এই রেসিপিটা পোলাও, ফ্রাইড রাইস, লুচি, পরোটা, নান সব কিছুর সাথেই কিন্তু খেতে ভালো লাগে। তাছাড়া সাদা ভাতের সাথেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। ভীষণই সহজ একটা রেসিপি, খুব চটজলদি তৈরি হয়ে যায়।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।